রাজ্যে প্রথম SIR ফর্মে ছেলের ছবির জায়গায় মহিলার ছবি। kolaghat এ SIR আতঙ্ক, ছবি ভুল নিয়ে ওই ব্যক্তি। SIR আতঙ্ক এখন গোটা রাজ্য জুড়ে। নির্বাচনের আগে এই কাজ শেষ করতে তৎপর নির্বাচন কমিশন। বিএলওদের প্রশিক্ষণ দিয়ে জোর কদমে কাজ করানো হচ্ছে। ইতিমধ্যেই ফর্ম বিলি, সঙ্গে সঙ্গে চলছে ফর্ম ফিল আপ, ফর্ম গ্রহণ এবং অনলাইনে আপলোড করার কাজও। রাজ্যে একাধিক রাজনৈতিক দলের তরফে ক্যাম্প করে চলছে ফর্ম পূরণ করে দেওয়ার কর্মসূচি। তবে এই নিয়ে আতঙ্কের শেষ নেই গোটা রাজ্য জুড়ে। শুধু তাই নয়, মৃত্যু পর্যন্ত হয়েছে এমনটাই খবর এই আতঙ্কে। তবে এবার বিএলও কর্তৃক SIR ফর্ম বিলি করা ছবি সংক্রান্ত ভুল নিয়ে আতঙ্ক ছড়িয়েছে পূর্ব মেদিনীপুর জেলার kolaghat ব্লকের খন্নাডিহি গ্রাম পঞ্চায়েত এলাকায় রামচন্দ্রপুর দক্ষিণ পাড়া বুথে। জানা গিয়েছে, ফর্ম হাতে পাওয়ার পর ওই ব্যক্তি দেখতে পান নাম ঠিক রয়েছে উক্ত ব্যক্তির, কিন্তু পুরুষ ভোটারের নামের ফর্মের ছবি রয়েছে মহিলা ভোটারের। এই নিয়ে ভয়ে দিন কাটাচ্ছেন ওই ব্যক্তি সহ পরিবারের সবাই। জানা গিয়েছে, এই পঞ্চায়েতের সাঁইত্রিশ নম্বর বুথের অশোক ঘাটা নামে এক ব্যক্তির ফর্মে এক পরিবারের মহিলার ছবি এসেছে। তবে ওই মহিলার ওই পরিবারের কেউ নয় বলে জানা গিয়েছে। তবে এই বিষয় নিয়ে নির্বাচন কমিশনের ওপর ক্ষোভ উগরে দিয়েছেন সব রাজনৈতিক দলের নেতারা। তেইশ বছর অন্তর অন্তর SIR কর্মসূচি করে, এই ধরনের ভুল সংশোধন করা উচিত বলে এক বিজেপি নেতার দাবি। তবে তিনি এই ধরনের অবাঞ্ছিত ভুলকে মেনে নিতে নারাজ। তিনিও কমিশনের প্রতি ক্ষোভ প্রকাশ করে পরবর্তী সময়ে যাতে এই ভুল না হয়, যাতে সাধারণ মানুষের ভোগান্তি পোহাতে না হয় সে বিষয়ে তৎপর থাকতে বলেছেন। জাহাঙ্গীর বাদশা।
কি সমস্যা হয়েছে? এই যে তোমার যে যে ফর্ম এসছে, ফর্মেতে কি?
এ ফর্ম ফিল আপ করে জমা দিতে বলছে, তা আমি ফর্ম ফিল আপ করে মেয়ে ছবি বলে।
হ্যাঁ, মানে তোমার নাম কি?
আমার নাম অশোক ঘাটা,
তোমার নাম অশোক ঘাটা, বাড়ি কোথায়?
রামচন্দ্রপুর।
আর বুথ জানো কোথায় বুথ তোমার?
আমাদের রামচন্দ্রপুর।
আচ্ছা, তোমার এতে কি আছে? তোমার মানে তোমার নাম আছে অশোক ঘাটা, আর হচ্ছে ছবি আছে মেয়ের ছবি।
হুম হুম
তা তোমাকে যে ফর্ম দিতে এসেছিল তাকে বলেছো, নাহলে মেম্বারকে কিছু বলেছো?
মেম্বারের সঙ্গে দেখাও হয়নি, দেখাও করিনি। আমাকে ছবি তুলতে হয়েছে হাফ কপি করে, দু কপি, বাকি এটাকে জেরক্স করে ফর্ম ফিল আপ করতে বলছে।
হ্যাঁ হ্যাঁ, হুম। আচ্ছা, এবার এখন হঠাৎ দেখলে যে হচ্ছে নাম তোমার অশোক ঘাটা, কিন্তু ছবি আছে মেয়ের ছবি।
মেয়ে আমি অর্থাৎ ছবি আর করবো না, আমার হাফ কপি আমার দিয়ে দেবে, আর বাকি ওই ফর্ম ফিল আপ করবো না।
দেখুন, আজকে kolaghat ব্লকের খোনাডি অঞ্চলের পার্ট নম্বর সাঁইত্রিশের আটশো বাহাত্তর নম্বর সিরিয়ালে অশোক ঘাটার যে ইনুমারেশন ফর্ম, সেখানে ওনার ছবি না হয়ে একজন ভদ্রমহিলার ছবি, তো এটা অপ্রত্যাশিত। এই ধরনের ভুল না হওয়াই বাঞ্ছনীয়। আজকে ওনার ছবির জায়গায় ভদ্রমহিলার ছবি, এটা যেমন নির্বাচন কমিশনের অনেক বেশি সচেতন হওয়া দরকার, যারা এই কাজের সঙ্গে যুক্ত, তার সঙ্গে সঙ্গে ওনার দু হাজার পঁচিশে যখন ওনার নামের পাশে ভদ্রমহিলার ছবি ছিল, তখন থেকেই ওনার সচেষ্ট হওয়ার দরকার ছিল এটা পরিবর্তন করার। তবে এই ধরনের বিভিন্ন ভুল ভ্রান্তি পরিবর্তন করার জন্যই নির্বাচন কমিশন, ভারত সরকার নির্বাচন কমিশন তেইশ বছর অন্তর অন্তর এই ধরনের ভোটার সংশোধনীর যে কাজ, অর্থাৎ যাকে আমরা এসআইআর বলছি, সেটা করে থাকেন। তো আজকে এই যে ভুল ধরা পড়েছে, এটা একটা অবাঞ্ছিত ঘটনা। এই এসআইআর এর মধ্য দিয়ে অবশ্যই তার পরিবর্তন হওয়া দরকার। যার ঘটেছে ওনাকে বলবো ওই বুথের নির্দিষ্ট বিএলওর সঙ্গে যোগাযোগ করে এই পরিবর্তন করা দরকার আছে এবং যারা এই কাজের সঙ্গে যে সমস্ত অফিসিয়ালরা যুক্ত থাকেন তাদেরকেও সচেতনভাবে কাজ করতে হবে, তাহলেই সঠিক ভোটার তালিকা সংশোধিত হবে বলে আমি মনে করি।
ও নিজের পরিবারকে হেলদি ও ফ্যাটলেস রাখতে চাইলে আজ থেকেই আপনার রান্নায় ব্যবহার করুন রাজা ভোজ হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ খাঁটি সরিষার তেল। কারণ বর্তমানে সরিষার তেলেতে ভেজাল বেড়ে যাওয়ায় পেট ও হার্টকে অসুস্থ করছে, হার্ট অ্যাটাকের ঝুঁকি বাড়ছে, কোলেস্টেরল বাড়ছে। এইসবকে পিছনে ফেলে রাজা ভোজ সরিষার তেল এখন সব থেকে এগিয়ে। রাজা ভোজ সরিষার তেলে ঝাঁঝ কম, কারণ এই তেলে কোনো কেমিক্যাল ও ভেজিটেবল ও রাইস অয়েল ব্যবহার করা হয় না। সম্পূর্ণ ভেজাল ছাড়া বিশুদ্ধ খাঁটি হিসেবে স্বীকৃত এই সরিষার তেল। তাহলে আজই ঘরে আনুন রাজা ভোজ সরিষার তেল এবং পেট ও হার্টের সমস্যা থেকে থাকুন নিরাপদ। ডিস্ট্রিবিউটরের জন্য যোগাযোগ করুন seven double zero one three seven two double five six এই নম্বরে।
রাজাভোজ ব্র্যান্ডের সরিষার তেল হান্ড্রেড পার্সেন্ট বিশুদ্ধ। এখানে zero point zero zero one পার্সেন্টও ভেজাল মেশানো নেই। যদি কেউ এখানে ভেজাল প্রমাণ করে দেয়, আমার কোম্পানি পাঁচ লক্ষ টাকা দেবে।